যুদ্ধ আজ যদি সাত দিন চলতো না, পাউরুটির দাম বাড়তো, রুটির দাম বাড়তো, পেট্রোলের দাম বাড়তো, তখনই মানুষ বলতো না আর যুদ্ধ দরকার নেই বাবা, আমাদের পকেটে ফুটো হয়ে যাচ্ছে। এত ক্ষমতা, আমরা নাকি থার্ড লার্জেস্ট ইকোনমি হতে যাব কয়েক বছরের মধ্যে, সেখানে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে আমরা যুদ্ধবিরতি ঘোষণা করলাম। যুদ্ধ, পুরোপুরি যুদ্ধ কোনোদিন সম্ভব নয়, ফুল স্কেল ওয়ার সম্ভব না। এই যুদ্ধটা কোনো মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, এই যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে নয়। আর প্রথম কথা, যুদ্ধ ঘোষণা কোথায় হয়েছে? হয়নি, কিন্তু টার্গেটেড অ্যাটাকসের কথা বলা হয়েছে। উগ্রপন্থা কোনো ধর্ম, আমি এটা বিশ্বাস করি, কোনো ধর্ম উগ্রপন্থা বিশ্বাস করতে পারে না, কোনো ধর্ম অশান্তির বাণী ছড়াতে পারে না। এক শ্রেণীর মানুষ পাকিস্তানে খাওয়া দাওয়া নেই, একবেলা খেতে পারে না ঠিক মতো, তারা আজকে আর্মস তুলে নিচ্ছে, তারা এসে উগ্রপন্থা কাজ নিয়ে এগুলো করছে। আজ আমি বিশ্বাস করি আমাদের বাঙালি যারা মুসলমান যারা কাজ করছে তারা উগ্রপন্থী হচ্ছে? হয় হচ্ছে না। কেন? তারা সারাদিন কাজ করছে, তারা খাওয়ারটা নিচ্ছে, খেতে পাচ্ছে, বা একটা বাসস্থান আছে তাদের। এই জিনিসটা আমি বিশ্বাস করি। এই কিন্তু যুদ্ধ যুদ্ধ করে হঠাৎ ট্রাম্পের কথা আমি মেনে নিলাম, এটা তো ট্রাম্পের কাছে আমি পরিষ্কার আত্মসমর্পণ করলাম। কি বার্তাটা আমি দিলাম সারা ভারত ভারতবর্ষকে? প্রচুর যুদ্ধ করার জন্য মানুষ ফেসবুকে লড়ছিল, এদেরকে পাঠিয়ে দাও লাইন অফ কন্ট্রোলে, এরা গিয়ে ওখানে কিন্তু ওখানেই ফেন্ট হয়ে যাবে। যুদ্ধ তো চেনা, একটা গুলির আওয়াজ শুনলেই ফেন্ট হয়ে যাবে। তো তাদের তারা যুদ্ধ চাইছিল, কিন্তু যুদ্ধের বাস্তবিকতা বাস্তবিকতা আছে, একটা বাস্তবিক দিক যেটা ভেবে করতে হবে। যুদ্ধ আজ যদি সাত দিন চলতো না, পাউরুটির দাম বাড়তো, রুটির দাম বাড়তো, পেট্রোলের দাম বাড়তো, তখনই মানুষ বলতো না আর যুদ্ধ দরকার নেই বাবা, আমাদের পকেটে ফুটো হয়ে যাচ্ছে। একটা কথা স্পষ্ট, কিন্তু এটাও ঠিক, ট্রাম্পের কথায় বন্ধ করে দেওয়াটা কোনো প্রয়োজন ছিল না, ট্রাম্পের মধ্যস্থতার দরকার ছিল না, ট্রাম্পের কি বললো সেটা নিয়ে গুরুত্ব দেওয়ার দরকার ছিল না। পরিষ্কার ভারতবর্ষ বলতে পারত যে আমরা যাদেরকে অ্যাটাক করার করেছি, সময় দেবো পাকিস্তানকে, কারণ পাকিস্তানের বদমাইশি সেগুলো সহ্য করা করা যায় না, যাবেও না। তো এই জায়গায় স্পষ্ট কথা বলা যে ট্রাম্পের কথা বলাটা দরকারই ছিল না। নিজেরা পাকিস্তানের সাথে যদি বসতে পারতো ঠিক আছে, পাকিস্তান ফোন করেছিল, পাকিস্তানের সাথে কথা হয়েছিল। তো আমার বক্তব্য হচ্ছে এটা নিজেদের মধ্যেই মিটিয়ে নেওয়া হতো। যুদ্ধ করে টানা যুদ্ধ করা কারুর পক্ষে সম্ভব না এখন পৃথিবীতে। ইসরায়েলও মাঝে মাঝে যেটা করছে ওটা একা মানে এক মানে ওয়ান সাইডেড ওয়ার হচ্ছে। সেখানে আমার বক্তব্য হচ্ছে ফুল স্কেল ওয়ার কখনো সম্ভব নয়, ডিপ্লোমেসি রাখতেই হবে, এটা অস্বীকার করছি না সারা ভারতবর্ষকে। ভারতবর্ষ এখন অনেক আগ্রাসী, সে ইকোনমিক্সে হোক, ব্যবসায় হোক, বিভিন্ন ক্ষেত্রে। সো আমার বক্তব্য ভারতবর্ষের একটা দায়িত্ব আছে, কিন্তু একই সাথে ট্রাম্পের কথায় মানে শুনে আমি নাচলাম আর আমি আত্ম মানে আত্মসমর্পণ করলাম, সেটা কখনোই মেনে নেওয়া যায় না।
আমরা দেখলাম যখন এই পরিস্থিতি ছিল, মোদি মিডিয়া প্রচার করলো যে ইসলামাবাদ দখল হয়ে যাচ্ছে, করাচি দখল হয়ে যাচ্ছে, এই যে একটা খবর রটিয়ে দেওয়া হলো, মানে এতে করে কি ভারতবর্ষের একটা নাম খারাপ হচ্ছে না? ভারতবর্ষ তো দখলের লড়াই করেনি, তারা তো জঙ্গি সন্ত্রাসবাদ শেষ করার লড়াই নেমেছিল।
কিছু গদি মিডিয়া যেটা বলছেন, গদি মিডিয়ার থেকে কিছু উজবুক লোক ঢুকেছিল ওই চ্যানেলগুলোতে, কোনো ভাটাঞ্জন কোনো দেবাঞ্জন সব ঢুকছে। ঢুকে গিয়ে তারা বোঝাচ্ছে রাত্রি দুটোর সময় আর আট ঘন্টার মধ্যে বালুচিস্তান ফ্রি, সে হয়ে গেল স্বাধীন। এখনো বালুচিস্তান স্বাধীন হয়নি। এবার দু নম্বর, আমরা করাচি স্বাধীন হয়ে যাবে, সব পোর্ট শেষ, পিওকেতে প্রায় ঢুকে গেছি। এইসব মিথ্যাচারিতা ছেল বাল বালখিল্য আচরণটা কি দরকার ছিল? পরিষ্কার কথা, আমাদের উগ্রপন্থার বিরুদ্ধে লড়াইটা, সাধারণ ছাব্বিশ জন মানুষ পেহেলগামে মারা গেছে, এটা অত্যন্ত দুঃখজনক, তার জবাবটা দেওয়া দরকার ছিল। ঠিক আছে, তুমি টেররিস্ট কিছু মেরেছো, ঠিক আছে, এবার পাকিস্তানের সাথে বোঝাপড়া করো, আরেকবার করলে এরকম নিয়মিত আক্রমণ আমরা করব, হয়ে গেল। সেটা যদি হতো ঠিক আছে। আমার বক্তব্য, বালুচিস্তান তারা সত্যি কথা অত্যাচারিত অনেকদিন ধরে, বালুচিস্তানের ইতিহাস একটা আছে। খান আব্দুল গফফার খান বারবার নেহেরুর কাছে বলেছিল একটা অটোনমি ডিক্লেয়ার করতে। পণ্ডিত নেহেরু অনেক ভালো কাজ করলেও অনেক ভুল কাজ করে গেছেন। তো আজকে পিওকেটাই যে কারণে তৈরি হয়েছে, আজকে বালুচিস্তান পাকিস্তান যেটা দখল করেছে, বালুচিস্তানের মানুষ কখনোই পাকিস্তানের সাথে যেতে চায়নি, বা বালুচিস্তানকে বলতে গেলে জোর করে পাকিস্তানের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে বালুচিস্তানের মিনের তারা স্বাধীনতা চাইছে, তারা লড়ুক তাদের মতন, সে ভারত সাহায্য করবে কি করবে না সেটা ভারতের ওপর। এবার দ্বিতীয়ত হচ্ছে পিওকে, পিওকে দখল করে নিচ্ছে। আরে পিওকে হাতের মোয়া নাকি, একটা বললেই পিওকে দখল করে, পাশের বাড়ি দখল করা নাকি? তো আমার বক্তব্য হচ্ছে পিওকে নিশ্চয়ই ভারতের, কাশ্মীর ভারতের। ওখানে নেহেরু একটা ভুল করেছিল যে নেহেরু যুদ্ধবিরতি ঘোষণা করে ইউনাইটেড নেশনসের কাছে চলে গেছিল, ওই জায়গাটা একটা ভুল ছিল। কিন্তু নেহেরুর দিক থেকে অন্য কথা ছিল যে যে জায়গা অবধি দখল করা হয়েছে সে জায়গা পাঞ্জাবি স্পিকিং নয়, যে জায়গাটা পিওকের কথাটা ওখানে পুরোপুরি পাঞ্জাবি স্পিকিং, যেখানে আমাদের সৈন্যরা কোনো ভাষাটা বুঝতে পারতো না। এখানেও কিন্তু একটা বিষয় ছিল, এটা একটা আলোচনার জায়গা রয়েছে। তো ঘটনাচক্রে হচ্ছে এখানে যেসব বিশ্লেষক বসেছিল না, ওই কিছু বিশ্লেষক আছে, তো দীনানাথ ভোলানাথ মতন বিশ্ব আছে, বিশ্লেষক বসে চিৎকার করে আর উল্টো পাল্টা উজবুকের মতন কথা বলে, একেবারে নিরেটের মতন ভুলভাল বকে যাচ্ছে আর মানুষকে মানে তোল্লাই দিচ্ছে। সাধারণ মানুষকে আসল কথাটা বলো, আসল কথাগুলো বলো যে যুদ্ধ টানা করলে ভারতের অর্থনৈতিক পক্ষে অসম্ভব, উগ্রপন্থার সাথে লড়াই সে তো রেগু নিয়মিত করো, একটা উগ্রপন্থা যদি এসে কোনো টেরোরিস্ট অ্যাটাক হয়, তাহলে গিয়ে পাল্টা দিয়ে এসো, আরও একশোটা লোককে উড়িয়ে দিয়ে চলে এসো, তাহলে ঠিক ছিল। কিন্তু মুশকিলটা হলো এই ভুলভাল লোকগুলোকে ডেকে ভুলভাল কথা বলেছে, সারা রাত্রে বসে মানুষ হয়তো ঘুমোতে যায়, তখন মানুষ এই যুদ্ধ সিনেমা দেখেছে আর এদের ভুলভাল বকাগুলো বকুনিগুলো শুনেছে। তো ঘটনাচক্রে শান্তি আসুক, বারবার বলবো, কিন্তু পাকিস্তানকেও যথেষ্ট কাজ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে এই উগ্রপন্থাকে আটকাতে গেলে। উগ্রপন্থাটা আটকাতে হবে, উগ্রপন্থা দিয়ে কোনো কিছু কাজ হাসিল করা যায় না। পাকিস্তান এবার পিওকে, হ্যাঁ নিশ্চয়ই ওটা ভারতবর্ষের ছিল, একসময় ভারতবর্ষেরই ছিল, সেটা তোমরা আলোচনা করো। ভারতবর্ষ ওটাকে চাইছে, তোমরা পুরো কাশ্মীরটাকে চাইছো, সেটা তো হতে পারে না। একটা জায়গায় আলোচনা করো, আলোচনা করে একটা সমাধান করো। কিন্তু এই খুনোখুনি মারামারি, ছাব্বিশ জন ট্যুরিস্ট তারা বেড়াতে গেল, কাশ্মীর পুরো ভরসা করে আছে ট্যুরিজমের ওপর, সেখানে ট্যুরিস্টের ছাব্বিশ জনকে তোমরা মেরে দিলে, বা ধর্মের নামে মারছো, সেটা কিন্তু ঠিক নয়। আমার বক্তব্য হচ্ছে কোনো একটা ধর্মকে বদনাম করছো, উগ্রপন্থীরা ধর্মকে কিন্তু বদনাম করছে। তো ঘটনাচক্রে পাকিস্তানকে আরও জবাব দেওয়া যাবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে কথা শুনে যেটা যদি করতে হয় তাহলে করা উচিত ছিল না, এইটুকু পরিষ্কার করে বলবো।